ক্রিকেট মাঠে সাপের হানা, দর্শকদের চমকে দিল অপ্রত্যাশিত অতিথি। সুপ্রিয় দর্শক, ক্রিকেট মানেই উত্তেজনা, টানটান ম্যাচ আর গ্যালারি উল্লাস। কিন্তু এবার সেই মাঠেই হাজির হয়েছে এক ভিন্নধর্মী দর্শক, একটি সাপ। জি হ্যাঁ, ঠিকই শুনছেন। শ্রীলঙ্কা বনাম বাংলাদেশের এক আন্তর্জাতিক ম্যাচ চলাকালীন হঠাৎ মাঠে ঢুকে পড়ে একটি সাপ। প্রথমে বিষয়টি কেউ বুঝতে না পারলেও পরে ক্যামেরার ফ্রেমে ধরা পড়ে সেই মুহূর্ত। খেলোয়াড়রাও পড়ে যান চরম বিভ্রান্তিতে। মাঠে দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা দ্রুত ছুটে আসেন আর শুরু হয় সাপ ধরার অভিযান। কিছুক্ষণ খেলা বন্ধ থাকে, দর্শকরাও এক প্রকার শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করেন কি হয় শেষ পর্যন্ত। শেষমেশ নিরাপত্তা কর্মীরা সাপটিকে মাঠ থেকে সরিয়ে নেয় এবং খেলা পুনরায় শুরু হয়। এই ঘটনা মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। নেটিজেনরা বলছেন, সাপও বুঝি এখন বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দেখতে মাঠে আসে। কেউ কেউ আবার মজার ছলে বলছেন, ব্যাটিং ভালো না হলে সাপই এসে হুমকি দেয়। ক্রিকেট মাঠে এমন ঘটনা সচরাচর দেখা যায় না, তবে সৌভাগ্যবশত কেউ আহত হননি এবং পরিস্থিতি দ্রুতই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়। নতুন নতুন চমক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।